এখন রাত্রি 10:30 বাজে। কালকে করব রূপচর্চা, তাই আজকে রাত্রিবেলা আমি একটু হেনাটা গুলে রাখছি। আজকে আর কোনো কথা না, হেনাটা গুলে রাখবো, কালকে সকালে তোমাদের সাথে গল্প গুজব সব কিছু করবো। শুধু চায়ের লিকার দিয়ে এখানে আমি হেনা গুলে রাখবো, কারণ চুলটা একটু কালার করার ইচ্ছা আছে। এখন একটু বয়স টয়স হচ্ছে, পাকা চুল হচ্ছে তো, তাই জন্য পাকা চুলগুলো একটু ব্রাউন করার জন্যে আমি চায়ের লিকার দিয়ে শুধু হেনাটা গুলবো, আর কিচ্ছু কিন্তু এতে দিইনি। হেনাগুলো এখানে রেখে দেবো, আর কালকে সকালে তোমাদের সাথে আবার বক বক শুরু করব।
The next day.
Good morning, সুপ্রভাত। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, ঘড়িতে 8টা বাজে, আর এখন আমি বসিয়ে দিয়েছি রান্না। আজকে বাড়িতে রান্না হবে হচ্ছে এই যে পুঁই শাক দেখতে পাচ্ছেন, আজকে এই পুঁই শাক রান্না করব, আর তার সাথে হবে কাতলা মাছ। মা আগের দিন বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছিলো, সেই কাতলা মাছটা রান্না করব, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। মা সকালে উঠে টক রান্না করে ফেলেছে। তারপরে যাব স্কিন কেয়ার করতে। অনেকদিন স্কিনের কোনো যত্ন করা হচ্ছে না, আজকে তাই জন্য করবো স্কিন কেয়ার। অন্যান্য দিন সময় পাচ্ছিলামই না, আর আজকে ছেলে স্কুল গেছে, আর আজকেই ভাবলাম স্কিন কেয়ারটা করে নিই। কালকে হেনা ভিজিয়ে রেখেছি রাত্রিবেলা স্কিন কেয়ার করবো বলে, তাহলে রান্নাটা হয়ে যাক, তারপরে স্কিন কেয়ার করবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আমি বেশিরভাগ পার্লারে না, নিজের বাড়িতেই স্কিন কেয়ার করি। মাঝে সাঝে একটু পার্লারে যাই আইব্রো আপার লিপ করতে। রান্না হয়ে গেলে তারপরে নিজের শরীরের যত্ন করব। রোববার দিন করে ছেলে বাড়ি থাকে, শনিবারও বাড়ি থাকে, ও থাকলে আর এসব স্কিন কেয়ার টেয়ার হয় না, বুঝেছেন তো। ওর পিছনেই আমার সময় চলে যায়। ও না থাকলে বাড়ি ফাঁকা থাকে, আমি নিশ্চিন্তে আমার রূপচর্চা করতে পারি, নিজে বাড়িতে রূপচর্চা করি, বুঝেছেন। বরের কত পয়সা বাঁচাই। আমি হচ্ছে হলো আদর্শ গৃহিণী, যে বুঝে শুনে খরচা করি। তাহলে রান্নাটা করি, তারপরে আবার আপনাদের সাথে বক বক। রান্নার কাজ মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, আর এখন আমি লাগাবো হচ্ছে হলো হেনা। হেনা লাগিয়ে বাদবাকি সব কাজ করব। ভীষণ গরম লাগছে, হেনাটা লাগালে শরীরটাও ঠান্ডা হবে, মাথাটাও ঠান্ডা হবে, তাহলে কাজ করতে ভালো লাগবে। আর হেনাটা কিছুক্ষণ রাখতে হবে, কিছুক্ষণ না রাখলে পাকা চুল ব্রাউন কালার হবে না, তাই জন্য হেনাটা আগে লাগিয়ে নেব, তারপরে ঘর মুছবো, তারপরে করব। এই যে হাত দুটো দেখছেন কালো হয়ে গেছে, সেই দুটোকে পরিষ্কার। আর পিছনে যে খাট দেখছেন, খাটে দেখেন আমার হাজব্যান্ডের প্যান্ট পরে রয়েছে, তার মানে বুঝতে হবে আমার হাজব্যান্ড বাড়ি রয়েছে। এরকমই অবস্থা হয় আমার বাড়ির, বুঝেছেন? ঘড়িতে এখন 10টা 20 বাজে। তাহলে চলুন স্টার্ট করে দিই। এই যে হেনা লাগানো, রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, কিচ্ছু দিইনি, খালি চা পাতার জলে হেনাটা ভিজিয়ে রেখেছি। আর যখন এটা কালার হওয়ার জন্য, আর যখন আমি প্রোটিনের জন্য করি তখন এর মধ্যে ডিম দিই, টক দই দিই, লেবু দিই, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে মাথায় লাগাই। আজকে যেহেতু একটু কালার করবো, আর কিচ্ছু দিইনি, কফি বাড়ি ছিল না তাই কফিটাও বাদ দিয়ে দিয়েছি। এটা দিয়েই কালার করে ফেলবো, যা আছে তাই দিয়েই কাজ সেরে ফেলবো। আগে হাতে গ্লাভস পরে নেবো, তারপরে সব কিছু। এত তো কথা বলছি, আমাকে কি দেখা যাচ্ছে? বক বক তো করেই যাচ্ছি, দেখা যাবে হয়তো এদিকটা নেই এদিকটা নেই, আমার পুরো বডিটা আসছে তো, বডিটা না হোক মুখটা আসছে তো, দেখতে পাচ্ছি না বলে কিছু বুঝতেও পারছি না। আর বক বক করবো না, চলুন স্টার্ট করে দিই। লাগিয়ে ফেলি, বুঝেছেন হেনাটা, তারপরে বক বক করব। এরপরে আবার তো হাতের পরিষ্কারের ব্যাপার আছে না, তাহলে আগে হেনাটা একটুখানি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট লাগিয়ে ফেলি। আমার কিন্তু ব্রাশ আছে, ভাববেন না ব্রাশ নেই, কিন্তু হাতটাই আমার ব্রাশের কাজ করবে। হেনা লাগাচ্ছি আর চিন্তা করছি ছেলে আজকে এসএসটি পরীক্ষা, কি দিচ্ছে কে জানে। হেনাটা লাগিয়ে নিই, তারপরে দেখাচ্ছি যে আমি কীরকম হেনা লাগালাম। এই যে আমার হেনা লাগানো কমপ্লিট, ঠিক আছে, দেখিয়ে দিলাম হেনা লাগিয়েছি। এরপরে স্টেপ বাই স্টেপ আসতে হবে না, একটা স্টেপ শেষ আর একটা স্টেপ শুরু। ঘর মুছবো, তারপরে বাদ বাকি রূপচর্চা পরে হবে, সংসারটাকে সামলে নিই। কালকে যে আচার বানিয়েছি, এই যে সেই আচার আমশির, এখন খাচ্ছি। তারপরে হাতের কাজ, ঘর তো মুছে ফেলেছি, এরপরে হাত দুটো যত্ন করব। লাগিয়ে নিয়েছি ক্লিপগুলো, এইবার করব হাতের যত্ন। এই যে এটা হচ্ছিল ডক্টর রেসেলের প্রোডাক্ট, এটা হচ্ছিল চারকোল স্ক্রাবার। প্রথমে এইটা ইউজ করব। মুখটা এখন করব না, কারণ হেনা দেওয়া চুলে এই হেনাটা ধুলে পরে সারা মুখটুকে লেগে যাবে। হেনার জলটা পড়বে তো, তখন মুখটা যে পরিষ্কার করেছি সেটা আর বোঝা যাবে না। তাই জন্য স্নান করে এসে মুখটা পরিষ্কার করব। এই এক জিনিস দিয়েই মুখ পরিষ্কার করব। প্রথমে হাতটা করছি, তারপরে মুখটা করব চান করে এসে, স্নানের আগে করব না। এই প্রোডাক্টগুলো কিন্তু খুব অল্প লাগে। এই যে এইটুকু প্রোডাক্ট পুরো স্কিনে এভাবে লাগিয়ে দেবো, আর তারপরে দলাই মলাই করব। এইসব প্রোডাক্টগুলো বাড়ি থাকলে না সুবিধা হয়, সবসময় তো পার্লারে যেতে পারি না, বাড়িতে থাকলে পরে তাহলে পরে একটু নিজের মতন করে নিজের সময় মতন করে করে নেওয়া যায়। আর প্রোডাক্টগুলো না খুব ভালো। এর আগেরও কোনো ব্লগে আমি বলেছিলাম যে পার্টিকুলার আমার এই ক্রিমটাই লাগবে, এরকম কোনো ব্যাপার নেই। লাগানো হয়ে গেছে। এর মধ্যে ছোট্ট ছোট্ট দানা থাকে, স্ক্র্যাবার তো দানা থাকে, সেটা দেখা যায় না, কিন্তু হাতে ফিল হয়। হাত ধুয়ে চলে এসেছি, দেখো ভালোই পরিষ্কার হয়েছে। জলটা অল্প করে মুছেছি, কারণ এরপরে আবার ক্রিম দিয়ে ম্যাসেজ হবে তো, তাই জন্যে বেশি শুকনো করে ড্রাই করে মুছে নিয়ে আসিনি। এইবার আমি এই যে D10 এই ক্রিমটা ইউজ করব। এই ক্রিমটার গন্ধটা ভীষণ সুন্দর। এই ক্রিমগুলোর কিন্তু বেশি একটা দাম না, খুব অল্পই দাম, আর অনলাইন অ্যাভেলেবেল আছে ক্রিমগুলো। এই হচ্ছিল নিলাম, নিয়ে এইবার এটা ভালোভাবে ম্যাসেজ করে তারপরে 5 মিনিট রাখতে হয়, রেখে তারপরে ওয়াশ করে নিতে হয়। এমনভাবে ম্যাসেজ করতে হবে যেন স্কিনের মধ্যে ক্রিমটা একদম ঢুকে যায়। 5 মিনিট রাখবো, তারপরে স্নান করে এসে তোমাদের সাথে মুখেরটা শেয়ার করব, ঠিক আছে? এখন আমি ডি ট্যানটা ইউজ করবো। দুটোর কাজ হাতে হয়ে গেছে, এবার এটা আমি মুখে লাগাবো আর তারপরে দেবো প্যাক। এখানে বসে এতটা কিছু পার্ট বাই পার্ট দেখাতে গেলে তো চলবে না, না তখন তো তোমরা টাক করে মোবাইল বন্ধ করে চলে যাবে, সেটা হতে দেওয়া যাবে না। তাই জন্য সব কিছু দেখো কেটে যেও না, কেটে যাওয়া উচিত না, তাই না? এই ডি ট্যানটা স্কিনে লাগাবো। এখন ডি ট্যানের জাদু চলবে মুখে। মুখের স্ট্রোকগুলো সবসময় এরকম আপওয়ার্ডে উঠবে, এরকম আপওয়ার্ডে উঠাতে হবে, তাতে স্কিন ভালো থাকবে। আংটি পরার যে আঙুলটা, সেইটা দিয়ে চোখের চারপাশ ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজের মতন ম্যাসেজ করে নিতে হবে, চাপ বেশি দেওয়া যাবে না। মুখের ম্যাসেজ হয়ে গেছে, এবার লাগাবো প্যাক।
এই যে প্যাক, এই প্যাকটা লাগাবো। এটা আমার হোমমেড প্যাক, কারণ আমার প্যাক বাড়িতে ছিল না, কেনা প্যাক নেই, হোমমেড প্যাকটাই ইউজ করব। এই প্যাকটা বেশ ভালো, বেশ মুখ পরিষ্কার হয়। প্যাকটা আগে থেকে গুলে রেখেছিলাম। কি দিয়ে গুলেছি সেটা তোমাদের বলে দিই। মুলতানি মাটি, গোলাপ জল, মধু আর অল্প একটু পাতিলেবু, এই দিয়ে গুলে রেখেছিলাম। এইটা আবার মুখে লাগাবো, হাতেও এটাই লাগাবো। এটাতে না ট্যান খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যায়। এই নাকের এইখান থেকে এভাবে প্যাক টানবো আর এইখানে গিয়ে শেষ করব। সব কিছুর একটা আর্ট আছে, বুঝেছ? প্যাক কিন্তু ভুলেও নিচের দিকে টেনো না, এরকম উপর দিকে টানবে, যেভাবে আমি টানছি। আর মুখের প্যাক একটু ঘন করে লাগাতে হবে। তাহলে মুখে প্যাক লাগানো হয়ে গেছে। এইবার হাতের পালা। ব্রাশ দিয়ে লাগালে এত তাড়াতাড়ি এতটা জায়গা লাগানো যেত বলুন? হাত দিয়ে একদম সুন্দর করে এই মাথা থেকে মাথা লাগিয়ে ফেলা যাচ্ছে। কমপ্লিট হাত মুখ লাগানো। এবার শুকানোর অপেক্ষা। ফ্যানটা চালিয়ে দিই। মুখ ভালোভাবে শুকিয়ে গেছে, হাতগুলোও ভালোভাবে এই যে শুকিয়ে গেছে। বলেছিলাম না চোখের এই যে গোল জায়গাগুলোতে আমি একটুখানি প্যাক লাগাই, সেটা লাগাবো। পুরো শুকিয়ে গেছে তো, এখন এই 2-3 মিনিট রেখে তারপরে তুলে দেবো। চোখের চারপাশের প্যাক শুকালে হবে না, তাহলে চোখ কুঁচকে যাবে। এই চোখের চারপাশে লাগিয়েছি, একটু টাইম রাখবো, রেখে ধুয়ে ফেলবো। না তো আমার মনে হয় কি বলতো, যে মুখ হাত সাদা হয়ে গেল, চোখের চারপাশটা কালো হয়ে গেল। আর একটা কথা বলি, আমি কিন্তু গলাতেও করি, কিন্তু আজকে গলাতে করিনি, এতটা টাইম দেওয়া যাবে না, তাই জন্যেই অল্পের মধ্যে হাত মুখ দেখিয়ে দিয়েছি। আর এই যে চুল, এই যে চুল, এই যে চুল আমি ধুয়ে এসছি, এটা কিন্তু আমি সাবান দিইনি, হেনা করার পর আমি সাবান দিই না, আজকে এমনি শুকিয়ে রাখবো। চুলটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কালকে সর্ষের তেল লাগাবো, লাগিয়ে ম্যাসেজ করে 1 ঘন্টা রাখবো, তারপরে শ্যাম্পু করবো, তাতে চুলটা একদম নরম সফট হয়। আর যেহেতু আজকে শ্যাম্পু করিনি, কালারটা খুব ভালো ধরবে চুলে, তাই জন্যেই আমি হেনা করার পরে, বিশেষ করে যেদিনকারে কালার করতে চাই চুলটাকে, সেদিনকারে আমি হেনা করার পর শ্যাম্পু করি না। তাহলে মুখটা এবার ধুয়ে আসি, ধুয়ে এসে আর একটা ছোট্ট কাজ বাকি আছে, সেইটা তোমাদের সাথে শেয়ার করব। মুখ টুক পরিষ্কার করে চলে এসেছি, বেশ ভালো পরিষ্কার হচ্ছে, পরিষ্কার হয়েছে দেখো সুন্দর। ক্যামেরায় কতটা ভালো আসছে জানি না, কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার একটা ছোট্ট কাজ বাকি আছে, সেটাই করব। এইটা হচ্ছে হলো এই যে এই ক্রিমটা এখন লাগাবো। খুব গরম, ময়েশ্চারাইজার লাগালে ভালো হতো, কিন্তু আমার কাছে ময়েশ্চারাইজার নেই, শেষ হয়ে গেছে, কেনা হয়নি। এইটা লাগালে এটাতেও স্কিনটা ভালো থাকবে। এটা হচ্ছে হলো ডক্টর রেসেলের রোজ ক্রিম, এটাই অল্প সামান্য নিয়ে মেখে নেব। এই যে এইটুকুতেই আমার মুখ হাত সব হয়ে যাবে। এখন তো শীতকাল না, তাহলে গাদা গাদা দিতে হতো, এখন গরম, অল্প একটু হলেই হবে, জাস্ট স্কিনে যাতে টানটা না লাগে। কারণ স্ক্র্যাবার ইউজ হয়েছে, জেল ইউজ হয়েছে, তারপরে প্যাক ইউজ হয়েছে। প্যাক ইউজ করার পর স্কিনে একটা টান টান ব্যাপার আসে, সেইটা টানটা যাতে না হয় তাই জন্যেই এইটা একটু হালকা করে লাগিয়ে নেওয়া। এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বলেছি না সব কিছু দেখতে হবে, একটু একটু দেখে চলে গেলে হবে না। যা যা দিয়ে স্কিনের কেয়ার করি সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। তাহলে আজকের মতন আমি বকবকটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে লাইক আর কমেন্ট করো। তাহলে আজকের মতন টাটা, আর অল টাইম স্মাইল, হাসি খুশি থাকতে হবে সবাইকে। Bye bye.